তো হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে আজকে দুধরাজ পিঠে করে আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি বেশ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক।
এখানে নিয়েছি আমি চালের গুঁড়ো। তো এখানে দু বাটি আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। এই বাটিরই দু বাটি চালের গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি, চাইলে তোমরা কম বেশি ব্যবহার করতে পারো। এবারে এখানে দেব স্বাদ মতো লবণ। এই দুধরাজ পিঠেগুলো করার জন্য একটু লবণ দিলে পারে বা মিষ্টি কোনো জাতীয় লবণ দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে এবারে দেব আমি আমি নারকোল কোড়ানো নিয়েছি, মানে শুকনো নারকোল যে হয় এটা আমি নিয়েছি। চাইলে তোমরা এখানে গুঁড়ো নারকোল মানে কুড়িয়েও নিতে পারো ঘরের মধ্যে। তো এখানে আমি নিয়েছি তিন চামচ নারকোল, শুকনো নারকোলের গুঁড়ো। আর এখানে আমি গুঁড়ো চালের ব্যবহার করেছি, চাইলে তোমরা এখানে গুঁড়োনো চালও এখানে ব্যবহার করতে পারো। এবার আমি এখানে দেব তিন চামচ চিনি। চিনিটা বেশ বড় দানা ছিল, আমি একটুখানি ভেঙে গুঁড়িয়ে নিয়েছি। সমস্ত উপকরণগুলোকে একটু মিশিয়ে নেব হাত দিয়ে, শুকনো উপকরণগুলোকে। আর এই দুধরাজ পিঠেগুলো বেশ খেতে যেমন সুন্দর লাগে তেমন কিন্তু একদম অন্যরকম এর স্বাদ। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে নিয়েছি আমি এক বাটি গরুর দুধ। দুধটাকে আমি হালকা একটু জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি আর দুধের সরটাকে আমি আগে থেকেই বের করে দিয়েছি। এবারে এর মধ্যে আমি এই দুধটাকে অল্প অল্প করে ছেটাবো এইভাবে, আর এইভাবে মাখাতে থাকবো। একেবারে কিন্তু এই দুধটা দিয়ে দিলে হবে না। আর এই ক্ষেত্রে যদি তোমরা যদি গুঁড়োনো চাল ব্যবহার করো বা ভিজে চালের গুঁড়ো, তাতে করে কিন্তু দুধটা কম বেশি লাগতে পারে। আমি এখানে এক বাটি নিয়েছি, তো দেখে নেব কতটা লাগে। আমি দু বাটি চালের জন্য এক বাটি আমি দুধ ব্যবহার করছি। এইভাবে অল্প অল্প করে জল দেব আর ছিটিয়ে ছিটিয়ে দিয়ে এইভাবে একটা সুন্দরভাবে মাখিয়ে নেব। সমস্ত বাটি দুধটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এক বাটি দুধ, দু বাটি চালের মধ্যে এক বাটি দুধ আমি এর মধ্যে ব্যবহার করেছি। এবারে এই চালের গুঁড়োটাকে আমি সুন্দর করে চেলে নেব। তো তার আগে আমি দেখাচ্ছি মাখাটা ঠিক কীরকম হবে। এরকমই ঝুড়ো ঝুড়ো হবে। এটা কিন্তু মুঠো করলে একেবারে মুঠো হয়ে যাবে, এটা ভাঙলে কিন্তু বালির মতো খুব সহজেই ভেঙে গুঁড়ো হয়ে যাবে। ঠিক দুধরাজ পিঠের জন্য পুরটাকে এইভাবেই রেডি করতে হবে। তো এবারে পরের স্টেপটা করে নিই।
এখানে নিয়ে নিলাম আমি একটা থালা আর নিয়েছি এরকম একটা ঝাঁঝরি। তো এই ঝাঁঝরির মধ্যে আমি সমস্ত গুঁড়োটাকে দিয়ে এইভাবে একটু সুন্দর করে চেলে নেব। সমস্ত চালের গুঁড়িগুলোকে আমি এইভাবে আমি ভালো করে চেলে নিয়েছি। তো এইভাবে চেলে নিলেই তবেই কিন্তু পিঠেগুলো খেতে ভালো লাগবে। আর এখানে আমি কয়েকটা এরকম ছোট ছোট কাঁচের বাটি নিয়েছি, তোমরা চাইলে এখানে বড় বাটিও ব্যবহার করতে পারো। তো এই বাটির মধ্যে আমি এই চালের গুঁড়িগুলোকে দিয়ে দেব। তো পুরোটা ভর্তি করব না, এইভাবে দিয়ে হালকা হাতে খালি একটুখানি এইভাবে সমান করে দেব, খুব বেশি চেপেও দেব না, এইভাবে একটু সেট করে দিতে হবে। তো একটা বাটিতে সুন্দর করে এইভাবে সেট করে নিলাম। সমস্ত বাটিগুলোকে এইভাবে আমি আগে সেট করে নেব। তো আগে থেকে আমি এই বাটিগুলো যাতে করে সহজেই পিঠেগুলো উঠে আসে তাই জন্য আগে থেকে একটু ঘিকে আমি গলিয়ে সুন্দর করে এর মধ্যে মাখিয়ে রেখেছি, যাতে করে খুব সহজেই এইভাবে টিফিনগুলো উঠে আসে বা পিঠাগুলো উঠে আসে। বাটিগুলোকে সুন্দর করে সেট করে নিয়েছি, একেবারে পুরো ভর্তি করে নিই, সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। অপরদিকে আগে থেকেই আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি, জল কিন্তু বেশ ভালোভাবেই গরম হয়ে গেছে। এখানে এরকম আমি একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, চাইলে তোমরা এর মধ্যে স্ট্যান্ড দিয়েও তার উপরে একটা স্টিলের থালা কিন্তু দিয়ে এর মানে বসিয়েও এটা এই পিঠেগুলো ভাপিয়ে নিতে পারো। এবারে সমস্ত পিঠের বাটিগুলোকে আমি আগে এইভাবে আগে সেট করে সুন্দর করে আগে বসিয়ে দেব। সমস্ত বাটিগুলোই সুন্দর করে বসিয়ে দিয়েছি। এবারে যাতে না এর মধ্যে মানে ভাপা ভাববে যে জলটা পড়ে, তার জন্য আমি এই, এই কাপড় বেঁধে নিয়েছি একটা থালার মধ্যে। এইটাকে এবারে এখানে ঢাকা দিয়ে ভালো করে পনেরো মিনিটের জন্য সুন্দর করে ভাপিয়ে নেব। পনেরো মিনিট পরে ফিরে এলাম। একদম পিঠেগুলো কিন্তু বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডেচকিটাকে নামিয়ে নেব। নামিয়ে এটা ততক্ষণ ঠান্ডা হতে থাকুক। গ্যাসের মধ্যে বেশ কিছুটা গুড় দিয়ে দিয়েছি আমি, তো বলতে পারো এই বাটির হাফ বাটি গুড় দিয়েছি। তো এবারে হাফ বাটি গুড় দিয়েছি যেহেতু এক বাটি জল দিয়ে দেব। এবারে জল আর গুড়টাকে খুব ভালো করে আমি ফুটতে দেব। আমি আরও একটা বাটি নিয়ে নিয়েছি। এবারে বাটির মধ্যে দিয়ে দেব আমি তিন চামচ কর্নফ্লাওয়ার। তো ছোট যে চায়ের চামচ হয় সেই চামচেরই আমি দিয়ে দিলাম এখানে তিন চামচ কর্নফ্লাওয়ার। এইটাকে জল দিয়ে একটু গুলে নেব।
ভালোভাবে কর্নফ্লাওয়ারটাকে গুলে নিলাম, এইভাবেই গুলে নিতে হবে। এখানে নিয়েছি একটা কড়া, কড়ার মধ্যে আমি দিয়ে দেব প্যাকেট দুধ, আড়াইশো দুধ নিয়েছি, দুধটাকে আমি দিয়ে দিলাম। এদিকে দুধটা খুব ভালোভাবে কিন্তু ফুটে গেছে, এইটাকে আমি আলাদা সাইডে রেখে দেব। এখানে যেই কড়াতে দুধটা আমি ঢেলে নিয়েছিলাম বসিয়ে দিলাম। এবারে এখানে যেই কর্নফ্লাওয়ারটাকে গুলে রেখেছিলাম এইটাও দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইখানে খুব ভালো করে মিশিয়ে নেবার পর এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। যেই গুড়টাকে আমি সুন্দর করে ফুটিয়ে রেখেছিলাম জল দিয়ে, এটা আমি সমস্তটাই দুধের মধ্যে ঢেলে দেব। তো সমস্তটাই দিয়ে দিলাম আর ছেঁকে নিলাম, কারণ কত নোংরা থাকে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন, ওই জন্যই খুব ভালো করে ছেঁকে নিতে হবে। এবারে খুব ভালো করে দুধের সঙ্গে গুড়টাকে মিশিয়ে নিয়ে এবারে খুব ভালো করে এটাকে জাল করে নেব। আর এই সময় গ্যাসটাকে একটু আস্তে রাখবেন, নাড়া বন্ধ করলে হবে না, এটা কিন্তু একদম সুন্দরভাবে ঘন হতে থাকবে খুব তাড়াতাড়ি, যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি তাই জন্য। তো এটা যখন এইভাবে ফুটতে আরম্ভ করবে তখনই আমি এবারে এটাকে বন্ধ করে দেব। এরকম বলেছি বুঝগুনি দেবে, তখনই কিন্তু এটাকে অফ করে দিতে হবে। সঙ্গে সঙ্গে এই গরম গরম মিশ্রণটাকে এই যে পিঠেগুলো রেডি করেছি এর মধ্যে দিয়ে দেব। সমস্তগুলোতেই দিয়ে দিতে হবে। এই পিঠেটা একদম নতুনভাবে রেডি করলাম, আপনারাও বাড়িতে ট্রাই করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো। সমস্তগুলোতেই আমি দিয়ে দিলাম। এইভাবেই আমি এটাকে রেখে দেব কুড়ি মিনিটের জন্য ঠান্ডা হবার জন্য। সমস্ত দুধরাজ পিঠেগুলোকে আমি এবারে বের করে দেখাবো যে কীরকম হয়েছে। আর এই যে কতটা নরম তুলতুলে হয়েছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। আর কালকে একটু ফোনটা মানে ক্যামেরাটা একটু গন্ডগোল করছিল, তাই জন্য আর রাতের বেলা দেখাতে পারিনি, পরের দিন আমি দেখাচ্ছি। এটাকে এইভাবে টানলেই আপনি আপ কিন্তু ছেড়ে আসবে, সেটা দেখতেই পাচ্ছেন। এইভাবে একটু টেনে টেনে আমি এগুলোকে পিঠেগুলোকে বের করে নেব। তো পিঠেগুলোই নামিয়ে নিলাম, আর কতটা নরম হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।